এমপি আনার হত্যা, সিয়ামকে নিয়ে অভিযান চালিয়ে হাড়গোড় উদ্ধার। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনার উদ্ধার অভিযান এখনও চলছেই। এবার অভিযুক্ত সিয়াম হোসেনের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে হাড়গোড় উদ্ধার করেছে কলকাতা সিআইডি। রোববার 9 জুন সকালে সিয়ামকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে কলকাতার বাগজোলা খাল থেকে একাধিক হাড়গোড় উদ্ধার করা হয়েছে, খবর আনন্দবাজারের। তবে উদ্ধার করা এসব হাড় এমপি আনারের কিনা তা স্পষ্ট নয়, ফরেনসিক পরীক্ষায় তা জানা যাবে। এর আগে নিউটাউনে অভিযান চালিয়ে সেফটি ট্যাঙ্ক থেকে মাংসের টুকরা উদ্ধার করেছিল সিআইডি। সেই মাংস ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। শনিবার 8 জুন দুপুরে আনার হত্যা মামলায় অভিযুক্ত মোহাম্মদ সিয়াম হোসেনকে 14 দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের একটি আদালত। সরকারি আইনজীবী মন্তাকান্ত মুখোপাধ্যায় এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দেহাংশের কোথায় ফেলা হয়েছে, কী অস্ত্র ব্যবহার করা হয়েছে, সেগুলো উদ্ধারের জন্যই রিমান্ড চাওয়া হয়। এর আগে শুক্রবার 7 জুন বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকা থেকে সিয়ামকে গ্রেপ্তার করা হয়। সিয়ামকে নিয়ে আলোচিত এই হত্যাকাণ্ডে এ পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করল পশ্চিমবঙ্গ সিআইডি। এর আগে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে জিয়াদ হালদার নামে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিআইডি। গত 23শে মে এই জিহাদকে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থেকে গ্রেপ্তার করে সিআইডি। তাকে জিজ্ঞাসাবাদ করে এই সিয়ামের জড়িত থাকার বিষয়টি জানতে পারে তদন্তকারী কর্মকর্তা। গত 13 মে সঞ্জীবা গার্ডেনে এমপি আনারকে খুন করা হয়েছিল বলে অভিযোগ করা হয়। মনে করা হচ্ছে, সংসদ সদস্য খুন ও মরদেহ সরানোর কাজে অভিযুক্ত সিয়াম জড়িত। নিউ টাউনে অভিজাত এই সঞ্জীবা গার্ডেনে যে সিসিটিভি ফুটেজের সামনে আসে, তাতে সিয়ামকে দেখা যায়। উল্লেখ্য, 12 মে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে কলকাতা যাওয়ার পরের দিন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এরপর 22শে মে সকালের দিকে তার খুনের খবর প্রকাশ্যে আসে। পুলিশ বলছে, কলকাতার উপকণ্ঠে নিউটাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে আনারকে খুন করা হয়। খুনের আলামত মুছে ফেলতে দেহ টুকরো টুকরো করে এরপর সুটকেস ও পলিথিনে ভরে ফেলে দেওয়া হয় বিভিন্ন জায়গায়।